Good morning internet, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। তো আপনারা যারা আমার এই চ্যানেলটিতে ভিডিও দেখতেন বা দেখেন, এখন পর্যন্ত ফলো করেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা মানে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য তো অগ্রিম ভালোবাসা শুভেচ্ছা রইলই, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। তাহলে হবে কি, আমি এখন নিয়মিত আপনাদের সাথে এই tech related বলেন বা যেই টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে সেইগুলো কিন্তু শেয়ার করার জন্য চলে এসেছি এবং ধারাবাহিকতা বজায় রেখেই ভিডিওগুলো তৈরি করব এরকম চিন্তা ভাবনা থেকে আপনাদের সামনে কিন্তু এই ভিডিওটা তৈরি করতে বসলাম বা এই যে আমি দাঁড়িয়ে থেকে আপনাদের সাথে কথা বলছি। তাও আপনারা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন বা করবেন, আমাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা, এই জিনিসটা কিন্তু খুবই জরুরি। আমরা কিন্তু এই জিনিসটা ধরে রাখতে পারি না। যেমন আমার নিজের ক্ষেত্রেও হয়েছে, এই চ্যানেলটাতে আমি আগে কিন্তু রেগুলার প্রত্যেক দিনে একটা করে ভিডিও দিতাম। সো সেই একটা ভিডিও থেকে কিন্তু আমি আস্তে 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 করে ভিডিও দিতে দিতে এক সময় কি করি, এখানে একটা লং গ্যাপ চলে আসে এবং আমি ভিডিও তৈরি করা এক সময় বন্ধই করে দিয়েছিলাম। তো এখন আবার আমার মনে হচ্ছে যে আমি ফেসবুকেও কিছু কন্টেন্ট দিব, পাশাপাশি আমার এই যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এইটিকেও আমি পাশাপাশি গ্রো করব এবং আপনাদের সাথে নলেজগুলো শেয়ার করব। আর যারা আমাকে ফলো করছেন বা এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে স্পেশালি সহযোগিতা করার জন্যই আজকে থেকে আমার এই চিন্তাধারাটাই আমার মাথায় ঢুকেছে এবং আমি মনে করলাম যে আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করব। এতে করে হবে কি, আপনাদের যে আপডেটগুলো রয়েছে সেগুলো আমি জানতে পারবো এবং আমার যে আপডেটগুলো রয়েছে আপনাদেরকে জানাতে পারবো। এছাড়াও আমি কিন্তু ইউটিউবে প্রায় অনেক দিন আগে থেকেই কিন্তু এসেছি এবং এর মাঝখানে আমার যেই অভিজ্ঞতা রয়েছে এবং চ্যানেল সম্পর্কে যেই ট্রিক্সগুলো রয়েছে সেইগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। এতে করে হবে কি, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা কন্টেন্ট ক্রিয়েট করবেন এরকম চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সহযোগিতা হবে। এই কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে অনেকে দেখা যাচ্ছে যে ছোটোখাটো সিলি সিলি ভুল করেন, হ্যাঁ, যে একটা ছোট ভুলের কারণে দেখা যাচ্ছে যে আপনার চ্যানেলটি প্রবলেম পড়তে পারে বা দেখা যায় কপিরাইট ইস্যু আসছে। অনেকে দেখা যাচ্ছে যে ভিডিওগুলো কপিরাইট ইস্যু এসে রিমুভ করে দিচ্ছে ইউটিউব। সো আপনি কোন কোন বিষয়গুলো মাথায় রাখলে এই যে ইউটিউব এই প্ল্যাটফর্মটিকে আপনি ফেয়ার ইউজ করতে পারবেন এবং আপনার চ্যানেলটিকে সেফ রাখতে পারবেন, আপনি নিজেও সেফ জোনে থেকে আপনার চ্যানেলের আর্নিংটা বাড়াতে পারবেন এবং কিভাবে আর্নিং প্রসেসে যেতে হয় সেই জিনিসগুলোই কিন্তু শেয়ার করব। কি বিষয়টা ইন্টারেস্টিং না?
অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি আপনাদের সাথে রয়েছি এবং আপনাদেরকে সহযোগিতা করার জন্যেই কিন্তু আমি আবার মনস্থির করেছি এবং রেগুলার কন্টেন্ট দিব ভেবে এই ভিডিওটা তৈরি করতে এসেছি। এছাড়াও আমি আমার যেই ব্লগ সাইট রয়েছে, তারপরে ফেসবুক পেজ রয়েছে, সেইগুলোতেও কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, সবাইকে সহযোগিতা করার চেষ্টা করতেছি আমার জায়গা থেকে। এবং আমি মনে করছি যেহেতু এইগুলো একটা প্যাসিভ ইনকামের রাস্তা, আপনি ইউটিউব বলেন, ফেসবুক বলেন, তারপরে হচ্ছে যে ব্লগিং বলেন, এই জিনিসগুলো যদি আপনি একটু লং টার্ম চিন্তা করেন, আপনাকে কিন্তু অবশ্যই ডিজিটাল প্ল্যাটফর্মে আসলেই আপনাকে লং টার্মে চিন্তা করতে হবে। আপনি যদি এরকমটা মনে করেন যে আমি 3 মাসে কাজ শিখবো, চতুর্থ মাস থেকে ইনকাম করব, মানে হাজার হাজার ডলার চলে আসবে, কখনোই সম্ভব না। এইটা আপনাকে চিন্তা থেকে বাদ দিয়ে দিতে হবে। কারণ আপনি ধরেন যে আপনার একাডেমিক সার্টিফিকেট পাওয়ার জন্য কত বছর পড়াশোনা করছেন, প্রায় 15-16 বছর বা তারও বেশি, বা কারোর ক্ষেত্রে কম। সো এই জিনিসগুলো যখন আপনি এত বছর যখন ইনভেস্ট করতে পারছেন, ইনভেস্ট করছেন নিজের একটা কি একটা পেপারস বা একাডেমিক সার্টিফিকেট যেটাকে বলা হচ্ছে সেইটা পাওয়ার জন্য, সো আপনার কিন্তু ওখানে কখনোই মনে হচ্ছে না যে আমাকে কিন্তু এই 1 মাস পরে বা 3 মাস পরে ইনকাম হবে। আপনি কি চিন্তা করছেন যে আপনার একাডেমিক সার্টিফিকেটটা যখন আপনি হাতে পাবেন তারপরে সুন্দর এবং ভালো হ্যান্ডসাম স্যালারির একটা জব করবেন। কিন্তু আপনি যখন এই ফ্রিল্যান্সিং সেক্টরেই আসছেন বা চিন্তা করছেন যে আপনি ফ্রিল্যান্সিং করবেন, তখন কিন্তু আপনার চিন্তা ভাবনা আসছে আমি 3 মাসে কাজ শিখবো এবং চতুর্থ মাস থেকে ইনকাম করব। ভাই, এটা কিন্তু ভুলে যেতে হবে। আপনাকে মিনিমাম 1 বছরের টার্গেট নিতে হবে যে আমি 1 বছর কাজ শিখবো, নিজের স্কিলকে ডেভেলপ করব, দেন তারপরে ইনকামে যাব। তাহলেই কিন্তু আপনার যেই আর্নিং এর যে প্রসেসটা সেইটা কিন্তু আপনাকে স্বাগত জানাবে। এছাড়া কিন্তু সম্ভব না। আপনাদের কিন্তু আমি রিয়ালিটিটা বলছি। এছাড়াও দেখবেন যে অনেক কি বলে যে ট্রেনিং সেন্টার বলেন বা অনেক প্ল্যাটফর্ম বলেন যে 3 মাস কাজ শিখলেই কিন্তু পরের মাস থেকে ইনকাম, তারপরে হচ্ছে যে ইনকামের গ্যারান্টি। ভাই, আপনাকে কিভাবে সে গ্যারান্টি দেবে? এটা তো গ্যারান্টি তো সে দিতে পারবে না। কারণ আপনার যে স্কিলটা রয়েছে সেটাকে যদি আপনি কাজে না লাগান, সেখানে প্রপার হয়তো যদি কাজ না করেন, আপনি কি গ্যারান্টি দিয়ে লাভ আছে? মানি ব্যাক গ্যারান্টি দিয়ে কি সে মানে আপনার মানিটা ব্যাক করবে? কখনোই না। এটা আপনি ভুলে যান। মানি ব্যাক গ্যারান্টি, এই সেই গ্যারান্টি, সব ভাওতাবাজি। আপনার হচ্ছে যে আপনার কাছ থেকে মানিটা নিবে, তারপরে <laughs> ব্যাকের কথা সে ভুলে যাবে। এই ব্যাপারগুলো আপনারা সবসময় মাথায় রাখবেন। তবে হ্যাঁ, আপনাকে অবশ্যই একটা মেন্টরের আন্ডারে থাকতে হবে, কাজ শিখতে হবে। তবে কখনোই এরকমটা মনে করবেন না যে মানি ব্যাক গ্যারান্টি মানেই আপনার হলো যে সব রেসপন্সিবিলিটি তারা নিয়ে নিয়েছে, সব গ্যারান্টি তারা দেবে, এরকম কিছুই না। আপনাকে জাস্ট কি করতে হবে, আপনাকে রাস্তাগুলো তারা দেখিয়ে দিবে, সেই বাকি রাস্তা কিন্তু আপনাকে চলতে হবে। তাহলে কি করতে হবে, আপনাকে পরিশ্রমের কিন্তু বিকল্প নেই এবং রাইট ওয়েতে পরিশ্রম করতে হবে।
এবং এক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আমি একটা কন্টেন্ট তৈরি করব, আপনি ভালো কথা বলতে জানেন বা আপনি আপনার হলো যে স্কিলটা রয়েছে সেটা কিন্তু আপনি মানুষের মাঝে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই যে কন্টেন্টের যে ব্যাপারগুলো রয়েছে এইগুলো দিয়েও কিন্তু আপনি আপনার যে প্ল্যাটফর্মটি রয়েছে সেটিকে সুন্দর করে সাজাতে পারবেন এবং আপনার যে প্যাসিভ ইনকামের যে রাস্তাটি রয়েছে সেইটি কিন্তু আপনি দ্বার খুলতে পারেন। সো এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আপনাকে প্রথমে রিসার্চ করতে হবে। আরেকটা ভালো কথা আপনাদের সাথে যেটা আমার অবশ্যই অবশ্যই শেয়ার করা উচিত বা যেটা আপনাকে বলা উচিত সেটা হলো যে আপনি আসলে কোন কাজটাকে ভালোবাসেন, আপনার প্যাশন কোনটা সেইটাকে আপনি আগে বুঝতে শিখুন, সেটাকে আপনি আগে বুঝুন। আমাদের ভিতর কিন্তু প্রত্যেকের ভেতরেই কিন্তু আগুন রয়েছে, সেই আগুনটাকে জ্বালাতে হবে আর কি। হ্যাঁ, এই জায়গাতেই আমরা ভুল করি, আসলে আমরা নিজেরাই নিজেকে চিনতে পারি না, নিজেরাই নিজেকে চিনতে ভুল করি যে আমরা আসলে কি করতে পারি এটা সম্পর্কে আমাদের আইডিয়া নেই। আরেকজন পারতেছে, আপনি কেন পারবেন না? তারও দুইটা হাত দুইটা পা আপনার মতো যা যা থাকার দরকার সবই রয়েছে, সে যদি পারে তাহলে আপনি কেন পারবেন না? অবশ্যই চেষ্টা করতে হবে এবং কারেক্ট ওয়েতে চেষ্টা করতে হবে। আর কখনোই এরকম দোহাই দেওয়া যাবে না যে তার ক্ষেত্রে সবকিছু ফেভার ছিল, ইন্টারনাল এক্সটার্নাল যে ব্যাপারগুলো রয়েছে এরকমটা না। আপনিও আপনাকে সে খুব দ্রুত সফলতা পেয়েছে, আপনার একটু সময় লাগবে, আপনার সেই ধরনের সাপোর্ট নাই, তাই না? কিন্তু আপনি কিন্তু পারবেন, আপনার ভিতরে সেই জিনিসটা রয়েছে। সো আপনাকে জাস্ট কাজে লাগাতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনাকে এই কাজে লাগানোর যেই ব্যাপারটা সেইটা কিন্তু আপনি যদি ঠিক জায়গা মতো টুইক করতে পারেন তাহলে অবশ্যই হবে, আপনার দ্বারাও সম্ভব। তাই আপনারা কখনোই এরকমটা মনে করবেন না যে আমার দ্বারা হবে না, আমি পারবো না। আপনি পারবেন। আপনাকে এই যে ভিডিওটা আপনি দেখছেন, এতক্ষণ দেখছেন, আপনি এতটা ধৈর্য দিয়ে দেখছেন, তার মানে আপনি পারবেন এই শেষ পর্যন্ত যখন আপনি দেখেছেন এই ভিডিওটি। তো শুরু করুন, লেগে থাকুন, রিসার্চ করুন, হয়ে যাবে। এতক্ষণ কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমি আপনাদের সাথে রয়েছি। তো ধন্যবাদ, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালোবাসা অবিরাম।